যদি ওরকম কেউ দয়ালু, কতজনের বউ মরে গেছে, যদি ওরকম বুড়াই থাকার জুয়ানি থাক, যে আমার দুটার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবো, আমি তার বিয়ে করবো।
হুম হুম হুম। কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই না। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
মোটামুটি, হুম, বেশি ভালো নাই।
মোটামুটি, বেশি ভালো নাই। আচ্ছা, আপনার নামটা দিয়ে শুরু করি আমরা, আপনার নামটা যদি বলতেন।
খাদিজা,
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে খাদিজার জীবনের গল্পগুলো। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন খাদিজার সাথে। খাদিজা, দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর রাজবাড়ি,
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
নবীনগর থাকি।
আচ্ছা, নবীনগর কি বাসা ভাড়া নিয়ে থাকেন না নিজেদের বাড়ি ঘর?
বাসা না না না, নিজের বাড়ি ঘর নাই, আল্লাহ ছাড়া এই দুনিয়ায় কিচ্ছুই নাই।
আচ্ছা, কিছুই নাই, শুধু আপনি আছেন?
না, আমি আছি আর আমার দুটো সন্তান আছে।
আচ্ছা, স্বামী আছে?
না, স্বামী নাই, স্বামী ফালাই দিয়ে আর একটা বিয়ে করছি।
কি দুঃখের বিষয়।
স্বামী নেশাপানি করতো, স্বামী চাইতো আমার দেহ বিক্রি করে এনে ওরা আমি খাওয়াই।
আচ্ছা আচ্ছা
ও আমার অত্যাচার করতো, মায়ের দূর করতো। ঠেলার চোদনে পড়ে আমি দুই বাচ্চা নিয়ে আলাদা হয়ে ওর ডিভোর্সের কাগজ দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এখন আমি দুই বাচ্চা নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরি, মাহারে মাহারে ঘুরি। একটা বাচ্চা কান্দাকাটি করে মাদ্রাসায় দিয়ে দিছি। এখন ছোট ছেলেটারে নিয়ে আমি আছি। ছেলেটার বয়স হলো সাড়ে তিন বছর, আর মেয়েটার বয়স হলো ছয় বছর। মেয়েটারে আমি মাদ্রাসায় দিচ্ছি।
স্বামী ছাড়া আছেন এখন কতদিন?
স্বামী ছাড়া আছে দুই বছর।
দুই বছর ধরে।
হ্যাঁ
তো কষ্ট জ্বালা সহ্য না করতে পেরে স্বামী ছেড়েই দিলেন।
হ্যাঁ, স্বামী ছেড়ে দিছি।
আচ্ছা, দুষ্ট গরু চেয়ে শূন্য গোয়াল ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুষ্ট গোয়ালের চেয়ে স্বর্ণ গোয়াল ভালো। কারণ এখন
আচ্ছা আচ্ছা, কারণ একটা মেয়ে মানুষ সহজে একটা স্বামীকে ছাড়তে চায় না, সে
দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার মা হইলাম, তাহলে মনে করেন ওর ভালো করা হয় না। ও লাস্টে দেয় আমার কয়, তোর দেহ, ও কয় তোর দেহ বিক্রি করে আমারে খাওয়াবি, এটা কি সম্ভব?
তাইলে আর তো চান্স নাই। আচ্ছা আচ্ছা, মানে সে বাসায় বসে থাকবে আর আপনি কাম করে কাম কাজ করে এসে খাওয়াবেন।
হ্যাঁ, ও ঘরে বসে বসে হামবাবু হামবাবু আর নেশার জগতে ডুবে থাকবো, টাকা পয়সা দিলেই হলো
আচ্ছা আচ্ছা, মানে তার মাথায় কোনো ছিল না যে তার বউ বাচ্চা আছে, সংসার আছে, এগুলা কিছু ছিল না।
না।
তাকে শুধু কামাই করে এনে দাও, সে বসে বসে নেশা করবে আর খালি খাবে, ভাঙবে।
ওই আমি কি করবো, ওর এক করে আল্লাহর হস্তে ছাইরে দিয়ে আমার পথ আমি দেখছি। আমার দুইটা বাচ্চা নিয়ে, বাচ্চা দুইটা দিলে তো তো বিক্রি করে ফেলাইবো।
হ্যাঁ হ্যাঁ, মানে নেশা করতেও যে কোনো সময় যে কোনো কাজ করে ফেলতে পারে।
হ্যাঁ, কারণ আমি তো মা কষ্ট করে পেটে টানছি, দশ মাস দশ দিন রাখছি, আর ওর তো মায়া নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর ওর কাছে দিলে ও বেঁচে হীরা খাইতো, নাহলে বাবা খাইতো, নাহলে যা মনে করে তাই খাইতো। ওর দিলে কোনো রকম
তো আপনি এখন বর্তমানে কি করতেছেন?
বাসায় কাজ করে।
কাজ বাজ করতেছেন। তো দুই বছর একা আছেন, এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে?
এখন ভবিষ্যতের চিন্তা ভাবনা, আমি ওই যে অনলাইনে সবাই আসে, আমিও আইলাম। যদি ওরকম কেউ দয়ালু, কতজনের বউ মরে গেছে, পুরো তাতে আমার কোনো আপত্তি নেই।
হুম হুম হুম
আমি যদি গাছ পাইয়া গাছের ছাওয়ায় আমার বাচ্চা দুটো মানুষ হইলো, বা নিজেও একটু শান্তি আলে রইলাম, ডাইল ভাত খেয়ে তার আমি খেজমত করুম, তার দেখশন করুম। কত বয়স্ক আছে না, বউ টো মরে জায়গা, পোলাপান টোলাপান বড় শাদি বিয়া শাদি করে ফেলা, মানে ওই বুড়ারে দেখার লিগেও তো মানুষ চাকর বাকর রাখে।
হুম হুম হুম
এখন যদি চাকর বাকর রাখে, যদি বদনাম করব, তার চেয়ে যদি নবীর কলমা করে তার কাছে যাই তাহলে তো আর বদনাম করবো না কেউ।
না না না।
শরীয়ত মতন হয়ে গেলাম, যদি ওরকম বুড়াই থাকার জুয়ানি থাক, যে আমার বাচ্চা দুটার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকবো, আমি তার বিয়ে করব
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন?
আমি তো লেখাপড়াই জানি না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা বলেছি zero one six one eight six double one zero seven nine. তো আমি নাম্বারটা আবারও বলেছি zero one six one eight six double one zero seven nine. এই নাম্বারটাই হলো খাদিজার। আসলে গরিব মানুষ কি করে চলবে এখন, কোনো দিক কুল কিনারা না পেয়ে আজকে মিডিয়ার সামনে দুইটা সন্তানের জননী। আসলে যদি তার স্বামী আজকে থাকতো তাহলে হয়তো আজকে এই পর্যায়ে আসতে হইতো না, যার কারণে খুবই দুঃখে কষ্টে পড়ে আজকে এইখানে আসছে। তো আপনারা সব কিছু জেনে শুনে এখন যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা কেউ একটু সাহায্য সহযোগিতা করতে চান সেটাও সে নেবে, কারণ এখন তার পাশে স্বামী নাই বা দেখার মতো কেউ নাই। এই তো খাদিজা।
হুম,
আচ্ছা, তো আমরা এখন শেষ পর্যায়ে অনুষ্ঠানে কিছু যদি আর বলার থাকে আপনার,
কিছু বলার আছে। যদি খালি হাতে কেউ ফোন দিয়ে বিরক্ত করে তাহলে আমার চেয়ে কেউ খারাপ না। যদি কেউ, হ্যাঁ হ্যাঁ, আমি যখন পেটের ভাতের লেগে পথে নামছি, আমার যদি পেটে ভাত না থাকে তাহলে আমার নাঙ্গের উৎপাত থাকবো না, মাথায় যদি তেল না থাকে, পণ্যে যদি কাপড় না থাকে, ভালো কথাও ভালো লাগবে না।
কারণ আপনার সময়ের একটা মূল্য আছে, কাজ বাজ করে খান, দুইটা সন্তান, সব দিকে আপনার টেনশন আছে একটা, ভালো লাগে না, খারাপ লাগে।
যদি কেউ আমার দশ টাকা দিয়ে হেল্প করে যদি আমার পাশে থাইকা, সে যদি খারাপ কথা দশটাও কয়, আমি মাথা পাইতে নেব, তাতে আমার কোনো দোষ।
ঠিক আছে, তো দর্শক আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।